Hello friends, welcome back to my channel. আমি আজ চলে এসেছি sonajhuri haat santiniketan এর। প্রথমেই বেশ কিছু ব্লাউজের কালেকশন দেখাবো বলে। তো দাদার লোকেশান প্রথমেই শেয়ার করে দিই। ওই দিকে হচ্ছে রাম শ্যাম রিসোর্ট, তার থেকে একটু মেন রোডের দিকে এগিয়ে আসলে কর্নার ভাবে তুমি বসো, তাই তো? আগেও এই দাদার ভিডিও আমি আগেও প্রচুর শেয়ার করেছি।
হ্যাঁ দিদি,
তো দাদার কাছে, দাদার মেনলি হচ্ছে ব্লাউজের কালেকশান। তো দাদা দেখাও, তুমি প্রথম কি দেখাতে চলেছো দেখি।
দেখুন দিদি, কিছু আমি এমব্রয়ডারি দেখাইছি, সব ডিজাইন দেখার সম্ভব নয়, কিছু অল্প আছে এখন দেখাইছি আমি, আরও আছে অনেক প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর বিক্রি হয়ে যায় দাদার কাছে।
হ্যাঁ দেখুন দিদি, এটা আসবে, দেখুন ডিজাইন দেখুন, এগুলো প্রতিটি কালার পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা বাহ, অ্যাভেলেবেল কালার পেয়ে যাব।
হ্যাঁ এটা দুশো পঞ্চাশ টাকা পাবেন হোলসেল রেট এগুলো।
আচ্ছা, এগুলো রিটেল কীরকম আসবে?
রিটেল দিদি তিনশো সাড়ে তিনশো টাকা আছে।
আচ্ছা, তাহলে রিটেলটাই বলো, মানে হোলসেল হলে যোগাযোগ করে নেবে, তাই না?
না হোলসেলটাই বলে দিচ্ছি আমি, দুশো পঞ্চাশ টাকা হোলসেলে পেয়ে যাবেন।
ও দুশো পঞ্চাশ টাকা হোলসেলে।
হ্যাঁ এটা দেখুন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ বলছি যে হোলসেল হলে ক পিস নিতে হবে?
ম্যাক্সিমাম বারো পিস। হ্যাঁ আর বিজনেস করার জন্য নিলে আরও কিছু একটা হবে তখন।
বারো পিস। আচ্ছা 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 আচ্ছা, এটা বললে আড়াইশো টাকা, তাই তো হোলসেল?
হ্যাঁ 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 বেড়ে যাবে।
আর রিটেল হলে একটু বেড়ে যাবে।
হ্যাঁ এটাও দেখুন সেম সেম হবে,
আচ্ছা, এগুলো কত? আড়াইশো, আড়াইশো টাকা।
ওই আড়াইশো টাকা দাম আছে। এবার আমার সাথে যোগাযোগ করলে কিছু আমি লেস করতে পারবো, সেটা আমি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, করে দেবে।
হ্যাঁ আর ডিজাইন দেখুন কত অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো প্রথমে ডিজাইন দেখাচ্ছে কতগুলো।
হুম একটা দেখুন,
এই যে দেখো খুব সুন্দর সুন্দর, এই যে বাহ, এটাও আড়াইশো।
এটাও আড়াইশো টাকা, সব সেম দামে।
এগুলো কিন্তু সব হোলসেল রেট বলছে, এগুলো পিওর কটনে।
হ্যাঁ আর সব কটনের মধ্যে হবে এগুলো, পিওর কটন।
আচ্ছা, সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল?
হ্যাঁ সাইজ যেমন দিদি বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত পাবেন।
হুম, কত? চুয়াল্লিশ, চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ কোমর আর আপনি চেস্ট পেয়ে যাবেন আপনি ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, ওগুলো সবের সাইজ যেমন।
হ্যাঁ, ছেচল্লিশ পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা।
আবার এগুলো দেখছেন তো প্রতিটি কালার পাবেন এগুলো, এটা দশটা কালার হবে এগুলো।
দেখাচ্ছ কি দেখি?
হ্যাঁ দেখুন দিদি, এটা আমাদের আছে আশি এমব্রয়ডারি। আমার ফোন নম্বর হচ্ছে eight nine two seven six zero four two double six.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নামটা বলো তোমার।
আমার নাম হচ্ছে কালিম।
শেখ আলিম।
হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা আছে, আমাদের কিন্তু যেমন অর্ডার করবেন সেরকম মাল পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজের মধ্যে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর ডিজাইনও তো প্রচুর আছে, প্রচুর ডিজাইন আছে আমাদের কালেকশন।
তুমি আমাকে দেখাচ্ছিলে হোলসেল প্রাইস আড়াইশো টাকা করে।
এটা দেখুন, হ্যাঁ একদম। হ্যাঁ আমি এখন হোলসেল প্রাইসটা বলছি, আমি রিটেল নিলে দিদি দাম বেশি পড়বে, ওটা আপনাকে বারবার বলছি আমি।
হ্যাঁ, আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা।
এটা হবে আমার দুশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টু ফিফটি।
একটা দেখুন ডিজাইন, এই একটা দেখুন আমরা চলে আসছে দেখুন অ্যাপ্লিকের সাথে।
এই বাহ, এই ডিজাইনটা খুব সুন্দর তো।
হ্যাঁ এটা আপনার প্রতিটি কালার পাবেন, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, Two fifty.
হ্যাঁ টু ফিফটির মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখুন ডিজাইনের মধ্যে চলে আসবে, পাকা ডিজাইনের মধ্যে এটা।
বাহ, এটা পাখার ডিজাইন। হ্যাঁ, টু ফিফটি।
টু ফিফটি size available.
আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে প্রচুর।
হ্যাঁ, কালার কালারও যেমন যেমন পেয়ে যাবে।
আচ্ছা, এটা দেখো শিউলি ফুলের, বাহ, এটা দশটা কালার হয়ে যাবে।
এটা দেখুন শিউলি ফুলের মধ্যে, এটা দশটা কালার হবে দিদি, দশটা কালার হয়ে যাবে, সাইজ অ্যাভেলেবেল, যেরকম বলবেন পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও টু ফিফটি হোলসেল।
হ্যাঁ ওই হ্যাঁ এগুলো সব হোলসেল আমি বলছি আপনাদেরকে।
আচ্ছা, রিটেল কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করে নিও, যতটা পারবে ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ কথা বলতে, হ্যাঁ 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 আচ্ছা সম্ভব। হ্যাঁ এটা দেখুন, এটাও আছে আপনার, এটা কালার হবে দশটা বারোটা কালার হবে, দশটা বারোটা কালার হবে।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
এবার ওই রেটও কিন্তু দুশো পঞ্চাশ টাকা আসবে। হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই একটা দেখুন এমব্রয়ডারির মধ্যে আছে।
আচ্ছা, এই যে এই যে ডিজাইনটা দেখাচ্ছ, এটা যদি কেউ কালো ছাড়া অন্য কালার তোমরা করে দেবো?
হ্যাঁ দশটা কালারের মধ্যে বললাম দিদি, দশটা কালারের মধ্যে যে কোনো কালারে বলবে।
ও আচ্ছা,
আমার নিজস্ব কারখানা আছে, ওই জন্যই বলছি যে কোনো কালারের মধ্যে বলবেন। যদি মনে করে যে এই শুধু চেঞ্জ করবো বললে আমি সে চেঞ্জ করে দিতে পারবো, যে অন্য কোনো ডিজাইন করে শুধু করে দেখ আমি চেঞ্জ করে দেবো।
তোমাকে করে দেবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
কেন যেহেতু আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করি, আমরা অন্য কারো মাল বিক্রি করি না। এই একটা দেখুন ডিজাইন, হ্যাঁ এটা পেয়ে যাবেন দশটা কালারের মধ্যে।
বাহ, এটাও সুন্দর, টু ফিফটি, দশটা কালার। আচ্ছা, এটা একটু দেখি, বাহ, এটাও দেখো সুন্দর, এবং হাতার মধ্যেও দেখো এরকম একটা ডিজাইন রয়েছে, এটাও টু ফিফটি, তাই তো?
হ্যাঁ প্রত্যেকটি প্রত্যেকটি কালার দিয়ে দশটা কালার পাবেন। হ্যাঁ এটা দেখুন কুচি দেখেন। হ্যাঁ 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 রেট সব একই হবে, ওখানে চলে আসবে দিদি। এগুলো দেখাচ্ছি যে এমব্রয়ডারির মধ্যে, এরকম দেখুন প্রজাপতির মধ্যে আছে দেখুন এটা।
আচ্ছা, একটু দেখি, হ্যাঁ এরকম ভাবে দেখো, বাহ খুব সুন্দর, টু ফিফটি, বাহ,
এই একটা আছে দেখুন দিদি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে টু ফিফটি,
হুম সব টুপির মধ্যে মধ্যে আছে দেখুন। এই একটা দেখুন ব্ল্যাকের মধ্যে আছে দেখুন টু ফিফটি।
ব্ল্যাকের মধ্যে, এটাও টু ফিফটি।
হ্যাঁ এটা হলুদের মধ্যে আছে দেখুন, হাতায় কাজ হবে, আর হাতায় কাজ আছে, এই দেখুন এটা হবে টু ফিফটি।
আর এটা দেখি, এই যে হাতায় কাজ, আচ্ছা এটাও টু ফিফটি, এটাও খুব সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এত প্রচুর রয়েছে।
আর আপনার দেখুন, হ্যাঁ এই দেখুন এখন আছে, এটা দেখুন, এটা আপনার বিয়ে হবে, এই যে হাতে কাজ হবে দেখুন, পুরো অল ওভার কাজ আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ও হাতেও পুরো অল ওভার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ কিন্তু এগুলো কালার পেয়ে যাবে, দশটা কালার পাবে, যে কোনো কালারের মধ্যে বলবে বাড়ি দেবো।
এগুলিও সবই টু ফিফটি, তাই তো?
হ্যাঁ টু ফিফটির মধ্যে যাচ্ছে এগুলো। আমি এখন টু ফিফটি দেখাইছি। এই দেখুন একটা হবে,
হ্যাঁ দেখো টু ফিফটি, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, এই এক, এটাও দেখো টু ফিফটি।
হাতায় হাতায় কাজ হবে। এটা দেখুন পাখির মধ্যে আসবে দেখুন একটা দিদি, হ্যাঁ একটা টু ফিফটি চলাচ্ছে।
কি বিভিন্ন ডিজাইনের রয়েছে, তোমরা কালার ওই যে বলছো দশটা কালার পেয়ে যাবে।
হ্যাঁ এই একটা দেখুন। হ্যাঁ এবার আমার এখানে কিছু যে কেউ নম্বর নেয়, আমার নম্বরে হাই লেখে পাঠালে আমি আপনাকে ডিজাইন পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন পাঠিয়ে দেবে।
হ্যাঁ প্রচুর ডিজাইন আমাদের কাছে, ডিজাইনের মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, সব ডিজাইন দেখানো সম্ভব এখানে নয়, ওই জন্যই আপনাকে হাত ছোটো করে করছি।
আচ্ছা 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 আচ্ছা, না না সে তো সেই তো।
এই দেখুন একটা আছে টু ফিফটি আছে, এটা দেখুন মাত্র দুশো টাকা চলে দেখুন।
এই যে দেখো টু ফিফটি, বাহ, এটা দুশো টাকা হোলসেল।
হ্যাঁ একদম দুশো টাকার মধ্যে। হ্যাঁ এটা কালার হবে, এই দেখুন এটা দেখুন, হ্যাঁ দুশো টাকার মধ্যে চলে আসবে দিদি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো, হ্যাঁ শুধু কালারটা দেখিয়ে দাও ব্যাস, তাহলেই হবে, ব্যাস দুশো টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ এখন দেখালাম কাঁথা দেখালাম, এবার কাঁথা কিছু দেখুন দিদি, অল্প কিছু ছোটো করে করছি।
আচ্ছা এইটা কি আছে দেখি,
এবার কাঁথা স্টিচের মধ্যে দেখুন দিদি ভাই,
ও এটা তো পুরোটাই কাজ।
হ্যাঁ পুরো অল ওভার কাজ, কাঁথা স্টিচের ওটা, এর দাম আছে দুশো ষাট টাকা দাম আছে।
এটা কত, এটা কত আসবে? দুশো ষাট।
হ্যাঁ একদম একদম হোলসেল রেটের কথা বলছি দিদি, দেখতে।
আচ্ছা হোলসেল তো, হোলসেল দুশো ষাট।
হ্যাঁ এগুলো অনেক কালারের মধ্যে আছে।
তবু এটা আমি একটু জানতে চাইছি, এটা রিটেল তাও কত আসতে পারে?
এটা আপনার তিনশো সাড়ে তিনশো চারশো টাকা বেচতে পারবেন, যারা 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 ব্যবসা করবে তারা বেচতে পারবে।
ও আচ্ছা, না কেউ যদি নিজের জন্য নেয় ধরো, এটা তাও
এই জন্য দিদি তিনশো ওপর আসবে দিদি, তিনশো টাকা ওপর আসবে আমাদের কাছে কম করে।
তিনশো টাকায়।
হ্যাঁ তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা দুশো ষাট টাকা তা এগুলো।
এই দেখুন এটা কালার দেখুন দিদি ভাই, প্রচুর কালার। হ্যাঁ এটা দুশো ষাট টাকা পড়বে পুরোটা, একদম এভাবে দেখতে পারেন আমি পুরো পুরোটাই অল ওভার কাজ আছে একদম, একটু কাজ কম না দিদি।
এইটার পিঠে কিন্তু দেখো অল ওভার কাজ, পুরো অল ওভার কাজ। হ্যাঁ হ্যাঁ, বাহ।
এটা দেখুন অনেক কালার আছে, ডিজাইন প্রচুর আছে। এই দেখুন, হ্যাঁ আমি এই দেখুন দিদি
আচ্ছা এখান এখানে একটু নিচে ফেলে দাও দেখি তো কিরকম। বাহ দারুণ, এই যে দেখো দুশো ষাট, এই যে দেখো দুশো ষাট।
দুশো ষাট টাকা। এই একটা দেখুন দিদি, প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের কাছে কাঁথা স্টিচের মধ্যে, দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এটাও দেখো খুব সুন্দর, দুশো ষাট, টু সিক্সটি।
এই দেখুন একটা, হ্যাঁ দিদি টু সিক্সটির মধ্যে চলে আসবে এগুলো।
এবার রিটেল নিলে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নিও।
হ্যাঁ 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 এই দেখুন কত সুন্দর কাজ, পুরো দেখুন অরিজিনাল দিদি কাঁথা স্টিচের মধ্যে।
এই যে দেখো দারুণ দারুণ সমস্ত সব।
এটা কেউ ভাবছে না স্টিচের নয়, পুরো আমার নিজস্ব কারখানা, আমার নিজস্ব তৈরি করে দিয়ে দিয়েছি করে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এই একটা ইয়েলোর মধ্যেও দেখো খুব সুন্দর।
হ্যাঁ এর মধ্যে আছে দেখুন একটা আছে ডিজাইন, এর মধ্যে আর একটা হবে দেখুন, এটা একটা, এই একটা হবে দেখুন, এটা দেখুন দিদি, এই একটা দেখুন
হুম হুম, এই যে আরেকটাও দেখো ইয়েলোর মধ্যে, বাহ এটাও খুব সুন্দর। হুম, বাহ এটাও সুন্দর।
কত সুন্দর কালার দেখুন দিদি।
বিভিন্ন ডিজাইনের রয়েছে কিন্তু।
এক হ্যাঁ আমাদের কাছে কাঁথা স্টিচে প্রচুর ডিজাইন আছে, এমব্রয়ডারি ডিজাইন হবে, ভি নেকের হবে, আমরা কলমকারি আজরাকে প্রচুর প্রচুর আইটেম আছে, প্রচুর প্রচুর আইটেম আমাদের কাছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। এবার এটা একটু দিয়ে দেখাও এই জিনিসটা।
এবার দেখুন দিদি, আমি অল্প অল্প দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন, এটা দেখুন, এটা আপনার দশটা কালারের মধ্যে আসবে দিদি দেখুন, এই দেখুন বোতাম হবে, হাতা আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, ও বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত আসবে হোলসেল?
এটা এটা হোলসেল হবে দিদি দেড়শো টাকা করে, হ্যাঁ মাত্র দেড়শো টাকার মধ্যে।
দেড়শো টাকা। আচ্ছা, রিটেল হলে আর একটু বেড়ে যাবে।
হ্যাঁ এটা হ্যাঁ রিটেল হলে দিদি আরও দাম বাড়বে, সেটা আমি বললাম, আমি হোলসেল রেটে বলছি।
হুম হুম। এই দেখো পিঠে একটা, পিছনে একটা কাঠের বোতামের কাজ ই রয়েছে, এই যে আজরাকের।
এই দেখুন, এই দেখুন আজরাকের সাথে, হ্যাঁ এই দেখুন দিদি, এটা কালার দেখুন, এটা প্রচুর কালার আছে এগুলো, প্রচুর প্রচুর আমাদের কাছে কালার আছে এগুলোর মধ্যে।
হুম হুম, বাহ।
এই দেখুন দেড়শো টাকা মাত্র, একশো একশো পঞ্চাশ টাকা মাত্র খালি।
এটা হোলসেল কত বললে? দেড়শো টাকা বললে, দেড়শো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা হোলসেল।
হ্যাঁ এবার দেখুন দিদি কিছু দেখাচ্ছি, ভি নেকের মধ্যে কিছু দেখাবো।
ভি নেকের মধ্যে, এই যে দেখো ভি নেক, এটা কত আসবে হোলসেল?
হ্যাঁ দেখুন ভি নেক দেখুন দিদি, এই দেখুন একটা, এটা ওই একশো চল্লিশ টাকার মধ্যে চলে আসবে।
একশো চল্লিশ টাকা, ওয়ান ফর্টিতে কিন্তু এসে যাবে এটা।
হ্যাঁ একদম একদম সস্তা হয়ে গেল দিদি দু হাজার পঁচিশে একদম।
এই যে এইটারই আরেকটা কালার দেখাচ্ছে, প্রচুর কালার রয়েছে।
হ্যাঁ একটা দেখো, এটা অনেক কালারের মধ্যে আসবে, এটা দেখো প্রচুর প্রচুর কাছে।
মোট এটা কটা কালার আছে তোমার কাছে?
আমার কাছে এটা কালার হবে মানে পনেরো পনেরোটা কালার, পনেরোটা কালার হবে, পনেরোটা কালারের মধ্যে আসবে দিদি।
পনেরোটা কালার হয়ে যাবে।
এটা লাল, মেরুন, ওপেল, প্রচুর কালার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ।
হ্যাঁ এই দেখুন দিদি, এটা আপনার লালের মধ্যে আসবে, এটা আপনার ব্ল্যাকের মধ্যে আসবে, এটা নেভি ব্লুর মধ্যে আছে, এই একটা গ্রিনের মধ্যে আসবে।
এই একটা লালের মধ্যে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও
এই কালার প্রচুর, একশো চল্লিশ, হ্যাঁ একশো চল্লিশ দেড়শো চলে আসবে একদম।
আচ্ছা, একশো চল্লিশ বললে না, ওয়ান ফর্টি, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
দেখুন একটা আছে দেখুন অফ হোয়াইটের মধ্যে আছে।
এই একটা, বাহ,
আর একটা জিনিস দেখাচ্ছি দিদি, ভালো জিনিস, সেটা হচ্ছে কলারওয়ালা।
হ্যাঁ, ও বাহ, এটা তো দারুণ দারুণ।
এটা দারুণ জিনিস আছে, দেখতে পারেন।
এটা কত আসবে?
এটা হোলসেলে আসবে দিদি একশো আশি টাকার মধ্যে চলে আসবে একদম।
ও একশো আশি টাকায় চলে আসবে হোলসেলে, বাহ দারুণ।
দেখুন এটাও কালার হবে, দশটা কালার আছে দিদি, এটাও কালার আছে, অনেক কালার আছে।
দশটা কালার আসবে।
এটা চলে আসবে কালার।
আচ্ছা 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 আচ্ছা।
আর আপনার চলে আসুন গরমে, হ্যাঁ স্লিভলেসে দিদি দেখাচ্ছে দেখুন, স্লিভলেসে দিদি প্রচুর কালার কালেকশন আছে আমাদের কাছে।
এবার একটু গরমে পরার স্লিপলেস দেখিও তো। হ্যাঁ, একটু স্লিপলেস দেখাও।
এই দেখুন এটা হোলসেল আসবে দিদি পঁচাশি টাকা আসবে, আশি টাকা আসবে দিদি, আশি পঁচাশি, হ্যাঁ আশি থেকে পঁচাশি চলে আসবে দেখুন।
আচ্ছা, এগুলো হোলসেলে কত আসবে? হ্যাঁ, আশি টাকা। ও বাহ, আচ্ছা, হোলসেলে আশি টাকা।
এই দেখুন দিদি,
আর হোলসেলে তো দাদা বলেইছে কোথায় বারো পিস নিতে হবে, তাই তো?
এই দেখুন দিদি, হ্যাঁ কমসে কম বারো পিস নিতে হবে কিন্তু, হ্যাঁ এর থেকে কিন্তু দাম আমরা কম করতে পারবো না, যা দাম আমরা বলে দিচ্ছি দেখুন একদম চলে আসবে দিদি।
কমসে কম বারো পিস নিতে হবে। এটা কিন্তু আশি টাকা হোলসেলে আসবে। আর রিটেলে কত আসবে এগুলো তাও?
এইগুলো দিদি রিটেল চলে আসবে দেড়শো টাকা আসবে, দেড়শো, হ্যাঁ দেড়শো টাকা বিক্রি হবে অ্যাভেলেবেল, আরামসে বিক্রি হবে এগুলো।
দেড়শো টাকা। আচ্ছা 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 আচ্ছা।
এটা স্লিভলেসে হলো, স্লিভলেসের, হ্যাঁ স্লিভলেসে ভিড় করে, এই কি আসলাম স্লিভলেসে ভিড় তো, স্লিভলেসে ভিড় ভি নেকে স্লিভলেস দিদি, ভি নেকে স্লিভলেস দেখুন মাত্র একশো, হ্যাঁ এটা মাত্র একশো দশ টাকা চলে আসবে দেখুন।
এই যে বিভিন্ন প্রিন্টের রয়েছে। হ্যাঁ, এটা এটা ও আচ্ছা, এটা একটু আজরাকের কাজ রয়েছে। একশো দশ টাকায় চলে আসবে হোলসেল, হোলসেল একশো দশ টাকায় চলে আসবে।
হ্যাঁ একশো দশ টাকা একদম একদম দিদি দেখুন কত কালার আছে এগুলোতে।
এই যে দেখো বিভিন্ন কালার রয়েছে,
এই দেখুন এটা আপনার পনেরোটা কালার হবে, পনেরো দশ পনেরোটা কালার হয়ে যাবে একদম।
পনেরোটা। এগুলো কিন্তু স্লিপলেস দেখাচ্ছে।
হ্যাঁ স্লিভলেস দেখা যাচ্ছে দিদি দেখুন একশো দশ টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো হাতা আলাও তো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হাতা আমরা দেখালাম তো দিদি, যেটা ভিন দেখালাম, যেটা দেখালাম দেড়শো টাকার মধ্যে চলে যাবে হাতাওয়ালাগুলো, এটা মাত্র চলে যাবে একশো দশ টাকার মধ্যে হোলসেল।
হ্যাঁ, ওই যে ওগুলো তো দেখালো। হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো নিয়ে আপনারা যারা হ্যাঁ যারা বিজনেস করতে চায় এরা যোগাযোগ করুন আমার ফোন নাম্বার থেকে, আমরা ব্যবসা করলে অনেক উন্নতি করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, একশো দশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো একশো দশ টাকায় চলে আসবে।
হ্যাঁ আর আবার দেখুন দিদি চলে এলো মাত্র দেখুন নব্বই পঁচানব্বই টাকা দেখুন, একদম একদম দারুণ দিদি।
বাহ, এটা গরমে পরার কিন্তু খুব সুন্দর, পিওর কটনের ওপর না এগুলো?
হ্যাঁ এটা নাইনটি ফাইভ দিদি একদম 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 একদম।
ও, এটা নাইনটি ফাইভ হোলসেল।
এটা অনেক প্রচুর কালার আছে, কালার আছে দিদি।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন কালার দেখুন, এটা কালার দেখুন, একটা কালার দেখুন দিদি, প্রচুর কালার কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার পাশের ওইটা দেখাতো, এটা কি, এটা কি, এটা কি জিনিস?
এটাও দিদি ওই নাইনটি ফাইভের মধ্যে আসবে এটা।
ও, এটা নাইনটি ফাইভ এর মধ্যে আসবে। আচ্ছা আচ্ছা,
দেখুন দিদি কালার দেখুন, প্রচুর প্রচুর কালেকশন দেখুন দিদি আমাদের এখানে।
প্রচুর প্রিন্টেড ব্লাউজ রয়েছে।
এই দেখুন দিদি, এটা দেখুন,
আচ্ছা,
এই কালার দেখুন, এখানে কালার দেখুন,
হ্যাঁ, এই লালটা একটু দেখি, এটা খুব সুন্দর। এটা কত আসবে হোলসেলে?
এই দেখুন দিদি Ninety five.
Ninety five এসে যাবে।
ওই যে হোলসেল প্রাইস বললাম দিদি, এমনি রিটেল প্রাইস নেই কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, সব হোলসেল।
হ্যাঁ একদম হোলসেলের মধ্যে, গামছার মধ্যে অনেক আসবে কটকি গামছা, এই কোন গামছা থাকবে একটা দেখুন দিদি, এটা দেড়শো টাকা আসবে দিদি, ভেতরে লাইনিং থাকবে।
এবার একটু গামছার দেখিও। হুম, এগুলো কততে আসবে? দেড়শো টাকা।
হ্যাঁ ভেতরে লাইনিং থাকবে।
ও, লাইলিং দেওয়া আছে।
হ্যাঁ এগুলো কালার হবে আট দশটা কালার হবে দিদি, প্রচুর কালার আছে এগুলো, এগুলোরও প্রচুর কালার হবে।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো দেড়শো টাকায় চলে আসবে হোলসেলে।
হ্যাঁ দেড়শো চলে আসবে, হ্যাঁ হোলসেলে দিদি।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা দেখুন,
এই আর একটা কালার রয়েছে।
এই একটা দেখুন দিদি।
হুম হুম হুম,
আর একটা দিদি দেখাচ্ছি দিদি, সস্তার মধ্যে হবে এটা, পেছনে পাখি কাজ করা আছে, হাতা অন্যরকম হবে, এটা মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় কাজ করা একদম।
হ্যাঁ। ও, এটা দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায়। এটা কি আজরাকের হাতা এটা?
হ্যাঁ এটা আজ টাকা হাতা আছে, প্রিন্টেরও হবে, দেখুন পেছনে বেল্ট হবে, কাজ করার মধ্যে সাথে, এটা দেড়শো টাকা একদম দেড়শো টাকা চলে আসবে দিদি।
আচ্ছা, ও এটা কিন্তু এই যে এই যে এই যে কাজ করা রয়েছে, এটা দেড়শো টাকায় চলে আসবে। আচ্ছা,
আরও কালেকশন দেখুন, কত কালেকশন দেখবেন এখানে, এত কালেকশন দেখানো যদি সম্ভব না, এটা এটা দেখিয়েছি আমাদের বলে দিয়েছি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাও এইটাও এটা কততে আসবে?
এটা দেখুন দিদি কালেকশন, ওটা দিদি আসবে আপনার মাত্র দুশো টাকায়, এটা আমি বললাম তো।
এটা এগুলো দেড়শো টাকায় আসবে তো?
হ্যাঁ না এটা দুশো টাকা আসবে, দুশো টাকার মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা, ও এটা দুশো টাকা আসবে।
হুম
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে, সব শেষ হয়ে যাচ্ছে, মানে মিনিটে মিনিটে শেষ হয়ে যাচ্ছে সব।
এই কালেকশন দেখালাম, এমনি কত ব্লাউজ দেখবেন দিদি, কত দেখানো সম্ভব নয়। হুম হ্যাঁ আবার আবার দেখুন দিদি, এখানে হবে কাঁথা স্টিচের মধ্যে যেগুলো আছে এগুলো আমার সিল্কের মধ্যে হবে, এগুলো সিল্কের মধ্যে, এগুলো লাইলিন দিয়ে হবে, এগুলো আমার দাম পড়বে দুশো আশি টাকা।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সিল্কের ওপর। আচ্ছা, দুশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো দিদি, কেন দেখাবো না।
একটা সিল্কের দেখাবে, যে একটা যে কোনো একটা সিল্কের বার করে, তাহলে একটা বোঝা যাবে।
সিল্কের মধ্যে
হুম হুম, হ্যাঁ, এটা দেখি, এটা কি সিল্কের ওপর আছে?
এটা আট সিল্ক দিদি এগুলো।
আর্ট সিল্কের ওপর।
হ্যাঁ দুশো আশি টাকা চলে যাবে হোলসেলের মধ্যে একদম।
এগুলো কততে আসবে? দুশো আশি টাকা হোলসেল।
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক, হ্যাঁ সব সিল্কের কাজ হবে অনেক, এগুলো অনেক কালেকশন আছে, এগুলো এগুলোর মধ্যে পেয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে কাঁথা স্টিচের কাজ, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, এই যে সব রয়েছে দেখছি। এটা এটা আর্ট সিল্কের ওপর দুশো আশি টাকায় পেয়ে যাবে, পুরো অল ওভার কাজ, মানে পিঠটা আর কি।
দেখুন আর কি সিল্কের মধ্যে দুশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ পেয়ে যাচ্ছেন পুরো অল ওভার কাজ। হ্যাঁ, যোগাযোগ করার জন্য আমার নাম্বার আরেকটা বলে দিচ্ছি, eight nine two seven six zero four two double six.
বাহ, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আমার নাম হচ্ছে শেখ আলিম।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা হলে তোমার সঙ্গে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ যোগাযোগ করলে হ্যাঁ
আর যারা বিজনেস করতে চাও তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও এই দাদার সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক উনি যতটা পারবেন কম রেটে দিয়ে দেবেন, চেষ্টা করবেন।
হ্যাঁ আমি চেষ্টা করবো। হ্যাঁ দিদি, যতটা পারবো চেষ্টা করবো। ধন্যবাদ। হ্যাঁ
ঠিক আছে, তো thank you দাদা, আজ এই পর্যন্তই থাক, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ আবার পরে আমার দেখা।
আবার পরের বার আবার অনেক কালেকশন দেখাবো, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ।
Okay, thank you. Friends, আমি চলে এসেছি সোনাঝুরি হাটের পুলিশ ক্যাম্পের সামনে। তোমার দোকানের নামটা একটুখানি বলে দাও।
আমার সাহেব কাঁথা স্টিচ।
সাহেব কাঁথা স্টিচ।
হুম।
তো এই ভাইয়ের প্রোডাক্ট আগেও আমি শেয়ার করেছি, খুব সুন্দর সুন্দর দেখো বাচ্চাদের কালেকশন রয়েছে। তো প্রথমে একটু বাচ্চাদের দিয়েই স্টার্ট করি। আচ্ছা, এই এইগুলো কিরকম দাম আছে?
এটা এটা আপনার বাচ্চা দু থেকে তিন বছর আছে, এটা আপনার দাম আছে আড়াইশো টাকা, তার মধ্যে একটু ডিসকাউন্ট আছে।
হুম হুম হ্যাঁ, আড়াইশো টাকা ডিসকাউন্ট। আড়াইশো কি এই সেটটা নিয়ে?
হ্যাঁ, সেটটা প্যান, ধুতি প্যানের সেট হবে।
ধুতি প্যান্টের সঙ্গে এটা আড়াইশো টাকা, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, কাপ্তান সেট। আর একটা হবে এটা আপনার রুমালি সেট।
হুম আচ্ছা, বাহ,
এই দেখুন, এটা একটা আছে, সেম দাম আছে, কালার হয়ে যাবে অনেক রকম, সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেম ডিজাইন তো, রুমালি সেট।
এটা একটা রুমালি সেট এটা। হ্যাঁ, এই আড়াইশো আছে, ডিসকাউন্ট দিয়ে আপনার দুশো কুড়ির মধ্যে চলে আসবে।
আচ্ছা, এটা কিরকম দাম আসবে? দুশো কুড়ির মধ্যে চলে আসবে,
হ্যাঁ, আবার হোলসেলও হয়ে যাবে, হোলসেল প্রাইস আলাদা হয়ে যাবে।
আলাদা হয়ে যাবে।
হুম,
আচ্ছা, হোলসেল হলে মোটামুটি ক পিস নিতে হবে?
বারো পিস নিলে হোলসেল হয়ে যাবে।
বারো পিস হলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বারো বছর পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ, বারো পিস নিলে হোলসেল হয়ে যাবে। এবার এটার মধ্যে আপনার সাইজ হবে বারো বছর পর্যন্ত হবে, এক থেকে বারো বছর।
আচ্ছা, এইটা যেমন দেখতে পাচ্ছি কিছুটা বড়, হ্যাঁ,
হুম, এইটা আপনার তিনশো টাকা সেট আছে, ঠিক আছে? সাইজ আছে ছাব্বিশ থেকে তিরিশ সাইজ পর্যন্ত, ঠিক আছে?
এটা তিনশো টাকা। আচ্ছা
এটা তিনশো টাকা সেট।
আচ্ছা, তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সঙ্গে ধুতি প্যান্ট, তাই তো?
হ্যাঁ, ধুতি প্যান্ট। আর এটা, হ্যাঁ, এটা আপনার, এটা আপনার আট থেকে বারো বছর পর্যন্ত হয়ে যাবে।
আর এইটা যেমন অনেকটাই বড়, এটা কত বছর বাচ্চাদের জন্য? এটা এটা বারো বছর পর্যন্ত। এই যে সামনে মাঝখানে দেখো এই কাপ্তান, হ্যাঁ, ধুতি প্যান্ট, এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ, এটা বারো বছর পর্যন্ত হয়ে যাবে।
হুম হুম, কাপ্তান আর ধুতি প্যান্ট। আর এটা আপনার ধুতি প্যান্টটা হবে। হুম, এটা আপনার সাড়ে তিনশো আছে, ডিসকাউন্ট হয়ে যাবে একটু।
এটা কিরকম দাম আসবে? হ্যাঁ, সাড়ে তিনশো আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট বত্রিশ থেকে ছত্রিশ সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা, এবার একটুখানি বাচ্চা ছেলেদের একটুখানি পাঞ্জাবি, একটু কি শার্ট দেখি।
হুম, হ্যাঁ, বাচ্চা ছেলেদের শার্ট দেখুন, এক থেকে বারো বছর পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এটা আপনার একশো আশি আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
একশো আশি ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এর তো আরো বড় সাইজও বিভিন্ন রয়েছে,
হ্যাঁ, আপনি এক থেকে বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
হুম, কালার হয়ে যাবে অনেক রকম।
আচ্ছা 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 আচ্ছা, এটা পিওর কটনের তো?
হ্যাঁ, পিওর কটনে আছে।
আচ্ছা আচ্ছা, ও বাহ, আর এই গরমে তো খুবই ভালো, পরে আরাম হবে।
এটা আপনার কাঁথা প্রিন্ট আছে, কাঁথা প্রিন্ট, ঠিক আছে? হ্যাঁ, কটনের আছে, পরে খুব আরাম হবে। হুম, তা
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বাচ্চাদের ফ্রক একটু দেখি।
আর বাচ্চাদের ফ্রকও হবে। হুম, আর বাচ্চাদের পাঞ্জাবিটা দেখুন, একটা
হ্যাঁ, একটু পাঞ্জাবিটা দেখে নিই।
কালার হবে পাঞ্জাবির অনেক রকম, ঠিক আছে?
হুম,
সব রকম সাইজ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা তো মোটামুটি বোধহয় ন দশ বছরের বাচ্চার হয়ে যাবে, ছেলের হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, আরাম করে হবে, সাত ন আট ন বছর পর্যন্ত হয়ে যাবে।
হয়ে যাবে। এটা কিরকম দাম আসবে?
এটা আপনার আড়াইশো টাকা আছে, ডিসকাউন্ট হবে। এবার ছোটো সাইজের দাম আর একটু কম হবে।
আড়াইশো টাকা। ও, এটা ছোট সাইজ, দাম কমে যাবে।
এটা আপনার বত্রিশ থেকে ছত্রিশ সাইজটা আড়াইশো টাকা পড়বে, তার মধ্যে ডিসকাউন্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এবার আপনার কুড়ি এই কুড়ি থেকে তিরিশ সাইজটা, ওইটা আপনার একটু দুশো টাকার মধ্যে দাম আছে, একটু ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে বড়দের শার্টও হয়ে যাবে।
হ্যাঁ, একটু দেখি বড়দের শার্ট।
বড়দের শার্ট দেখুন, এটা কাঁথা আজরাক আছে, ঠিক আছে?
এটা কিসের ওপর আছে? এটাও কি কাঁথা আজরাক?
কাঁথা আজরাক, কাঁথা আজরাকের মধ্যে সব রকম সাইজ হবে, চল্লিশ থেকে আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও সব সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা আপনার দাম আছে আড়াইশো, তার মধ্যে ডিসকাউন্ট হবে একটু ডিসকাউন্ট।
আর হ্যাঁ, আড়াইশো, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, দেখি।
এটা আবার কটনেরও আছে, এই দেখুন, এটা হবে কটনের মধ্যে, অনেক রকম কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কিরকম দাম আছে?
অনেক এই আড়াইশোই আছে, ডিসকাউন্ট হবে।
আড়াইশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, ডিসকাউন্ট হবে।
আচ্ছা, বাহ।
তারপরে আপনার ছেলেদের কুর্তা হয়ে যাবে।
হুম, আচ্ছা, এটাও মানে কটনের ওপর, তাই তো?
হ্যাঁ, এটা কটনের ওপরে আজরাকের মধ্যেও হয়ে যাবে কুর্তা এটা, ঠিক আছে?
কুর্তা। আচ্ছা আচ্ছা, এটা কত দাম আসবে?
এটা দুশো আশি আছে, একটু ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, দুশো আশি ডিসকাউন্ট হয়ে যাবে।
ফুল হাতা একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বেগমপুরি? ওই যে একটা সাদার মধ্যে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা আপনার বেগমপুরি আছে, বেগমপুরির মধ্যে হাফ শার্ট হয়ে যাবে এটা।
হাফ শার্ট। এগুলো কত করে আছে?
হুম, এটা আড়াইশোই আছে, ডিসকাউন্ট হবে।
আড়াইশো ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, ফুল হাতাও হয়ে যাবে এটা।
আচ্ছা,
ফুল হাতাটা দেখায় দাঁড়ান,
এই যে ওই জিনিসই, এটা ফুল হাতার কুর্তা।
এই এটা ফুল হাতা কুর্তা।
আচ্ছা, এটা কিরকম দাম আসবে?
হুম, এটা আপনার দুশো আশি আছে, ডিসকাউন্ট হবে। আরও ডিজাইন হবে, হাতের মধ্যেও ডিজাইন হবে একটা।
ডিজাইন হয়ে যাবে।
হুম, তারপরে আপনার এই দেখুন আজরাকের মধ্যেও হবে, কাঁথা আজরাক
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দেখি, এটা কাঁথা আজরাক, এটা কুর্তা, তাই তো?
কুর্তা, দুশো আশি আছে, ডিসকাউন্ট দিয়ে আপনার আড়াইশোর মধ্যে, বা বেশি নিলে একটু কম হবে।
এগুলো কত দাম আসবে? ডিস আচ্ছা, মানে আড়াইশো টাকায় এসে যাবে।
হ্যাঁ, আড়াইশো টাকা এসে যাবে আপনার চল্লিশ থেকে আটচল্লিশ।
এটাও মোটামুটি কত সাইজ অবধি অ্যাভেলেবেল হবে? চল্লিশ থেকে আটচল্লিশ।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি এই যে এখানে সাজিয়ে রেখেছো, এগুলো কি ফ্রক না?
ওগুলো বাচ্চাদের ফ্রক আছে। হুম, কলমকারি, কলমকারির মধ্যে বাচ্চাদের ফ্রক হবে।
আচ্ছা দেখি, এটা মেয়েদের ফ্রক, আবার একটু দেখাচ্ছি।
হুম,
এই যে ফ্রক, এগুলো কত করে আছে?
এগুলো আপনার সাইজ হিসেবে দাম আছে, এক থেকে আপনার তিরিশ সাইজ পর্যন্ত দেড়শো টাকা আছে, তার মধ্যে ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, তাও স্টার্টিং? হুম, আচ্ছা
আর বত্রিশ ছত্রিশ একশো আশি আছে, ডিসকাউন্ট হবে।
আচ্ছা, হ্যাঁ, মানে দেড়শো টাকা থেকে স্টার্টিং আর কি।
হ্যাঁ, দেড়শো টাকা স্টার্টিং, তার মধ্যে ডিসকাউন্টও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রক, ও তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম,
বাহ। এবার কি তুমি লেডিস আইটেম খুলেছো?
লেডিস আপনার এটা আংরাক্কা কুর্তি আছে, আজরাকের সাথে, আজরাকের সাথে পবলিন আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, আংরাখা কুর্তি। হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা খুব সুন্দর ডিজাইন তো।
হুম,
এগুলো কিরকম থেকে কিরকম সাইজ?
এটা আপনার চল্লিশ থেকে আটচল্লিশ হয়ে যাবে। হুম, আপনার এটা সাড়ে তিনশো আছে, একটু ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম কত আছে? সাড়ে তিনশোর ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, ডিসকাউন্ট। এটা কালার হবে মেরুন ব্ল্যাক,
আচ্ছা,
এই দেখুন মেরুনটা, হ্যাঁ সেম মেরুন, আর একটা ব্ল্যাক কালার হবে।
ও ওই জিনিসই, এটা মেরুন। আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা সাড়ে তিনশো টাকা, তাই তো?
সাড়ে তিনশো। হুম হুম।
সাড়ে তিনশো, থ্রি ফিফটি।
আর এইটা আছে আপনার কাঁথা স্টিচের মধ্যে, খাদির মধ্যে কাঁথা স্টিচ।
হুম, হ্যাঁ, খাদির মধ্যে কাঁথা স্টিচ, এই গরমে কিন্তু এগুলো পরে খুব আরাম।
হুম, হ্যাঁ, খুব আরাম।
এটাও আটচল্লিশ সাইজ অবধি হয়ে যাবে।
হ্যাঁ, চল্লিশ থেকে আটচল্লিশ। এটাও সাড়ে তিনশোই আছে, ডিসকাউন্ট হবে একটু।
আচ্ছা, এটার দাম কত? সাড়ে তিনশো, ডিসকাউন্ট হয়ে যাবে।
আর হ্যাঁ, মাছ আর পাখি হবে ডিজাইনটা।
আচ্ছা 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 আচ্ছা, তোমার এখানে গরমে পরার জন্য স্লিপলেস কিছু আছে সব সময়ের জন্য?
হ্যাঁ, স্লিভলেসও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট টপ টাইপের।
হুম, শর্ট টপ হবে, তারপরে লং টপ হবে।
হুম, আচ্ছা, এটা যেমন লং।
এই দেখুন, এটা আপনার লং আছে,
আচ্ছা, এগুলো কিরকম দাম আসবে?
এটা আপনার কাঁথা আজরাকের মধ্যে আছে, এটা আপনার দুশো আশি আছে, একটু ডিসকাউন্ট হবে, ঠিক আছে, ডিসকাউন্ট হবে স্লিভলেসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো আশি ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, আর দেখি টপ দেখি।
আর আপনার কাঁথা স্টিচের মধ্যে টপ হবে, এই দেখুন
এই এই আচ্ছা, এটা কাঁথা স্টিচের উপর টপ।
কাঁথা স্টিচের মধ্যে শর্ট টপ।
আচ্ছা, শর্ট টপ, এগুলো কত আসবে?
হুম, এটাও দুশো আশি আছে, ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট হয়।
দুশো আশি ডিসকাউন্ট হয়ে যাবে, দাম বেশি পড়বে।
কাঁথা স্টিচ বলে একটু দাম বেশি এটা। হ্যাঁ, এটা আজরাক দিচ্ছে মতন, এটা আজরাক শর্ট টপ দেবে, আজরাকের ওইটা ওইটা ব্ল্যাকটা, ওই ওই হাতেটা দে, ওইটা লয়।
আচ্ছা আচ্ছা, এটা আজরাক
এটা আপনার আজরাকের মধ্যে শর্ট টপ, এর সাথে প্লাজো সেট হয়ে যাবে, ঠিক আছে।
শর্ট টপ। আচ্ছা, ও ও আচ্ছা, এটা পালাজোর সঙ্গে এই শর্ট টপ সেট হয়ে যাবে।
এই ডাবল এক্সেল প্লাজো।
এই সেটটার কত দাম?
হ্যাঁ হ্যাঁ, সেট হয়ে। এটা আপনার সাড়ে চারশো টাকা আছে, একটু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, ফোর ফিফটি দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা আরো কালার আছে তো?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, এটা কি আছে? ওয়ান পিস বেগমপুরির ওপর।
এটা ওয়ান পিস আছে বেগমপুরি প্রিন্টের মধ্যে। হুম, এটা আপনার সাদার মধ্যে হবে আর ব্ল্যাকের মধ্যে হবে।
আচ্ছা, ও এই দুটো কালারেরই হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আপনার তিনশো আশি আছে, ডিসকাউন্ট দেবো।
এগুলো কত আসবে?
আর এটা আপনার আজরাকের মধ্যে আছে, ঠিক আছে, কাঁথা আজরাক, কাঁথা আজরাক, কালার হবে অনেক।
হ্যাঁ, ও ওই জিনিসই, এটা কাঁথা আজরাক। আচ্ছা, কালার আরো হয়ে যাবে। আর সাইজও তো দেখছি এটা আটচল্লিশ লেখাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কালার, হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ সাইজ হয়ে যাবে, চল্লিশ থেকে আটচল্লিশ।
এটা এটা কত দাম আসবে?
এটা আপনার তিনশো আশি আছে, সাড়ে তিনশো বা বেশি নিলে আরও একটু কমিয়ে দেবো,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাহ।
ঠিক আছে।
আচ্ছা ভাই, তোমার ফোন নাম্বারটা একটু তুমি মুখে শেয়ার করে দাও।
হ্যাঁ, আমার নম্বর হচ্ছে eight nine seven two double three nine four six five.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। আর তুমি তো এই পুলিশ ক্যাম্পের সামনেই বসো, সামনেই বসো।
হ্যাঁ, পুলিশ ক্যাম্পের সামনে। হুম,
আর আরেকটা জিনিস, কেউ যদি অনলাইনে ডেলিভারি নিতে চায় তোমরা কোরিয়ার করে দাও তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর হোলসেল হলে বলেই তো দিলে মোটামুটি।
হ্যাঁ, হোলসেল হলে আপনার হোলসেল প্রাইস বলে দেবো।
হ্যাঁ, মানে সেটা ওই সব মিলিয়ে মিশিয়ে ক পিস নিতে পারে?
বারো পিস নিতে হবে।
আচ্ছা, বারো পিসের মতো নিতে হয়।
হুম
আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
হুম, welcome.
তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। Thank you.